আমরা হিন্দুর বাচ্চা, ভারতবর্ষের নাম হিন্দুস্তান। এটা মুসলিম লীগের সরকার চলছে, পালিয়ে গেছে ছুটে, সাইজ করে দেব, হিন্দুর বাচ্চা আমরা। শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা। আরে আপনার পিএ, ওর জয় শ্রীরামের পতাকা ছিল, মোটরসাইকেলে ঢুকতে দেয়নি।
কে বলছে? কে?
ওর নামটা পেয়ে গেছি, বলছি না আর আমি। তাড়া করে গেছি, পালিয়ে গেছে, পুরো হাইকোর্টে পালিয়ে গেছে, ঢুকে গেছে। এটা ইসলামাবাদ পেয়েছে। একটা মোটর সাইকেলে আমাদের একজন এমএলএ এর পিএ, শঙ্কর ঘোষের পিএ, জয় শ্রীরামের পতাকা ছিল, এ বলছে ঢুকা যাবে না, পতাকা খুলে ঢুকে আসুন। হ্যাঁ, জয় শ্রীরাম লেখা আছে। কালকে রামনবমী গেছে, এখনো আজকে দশমী, সেই ধ্বজকে ঢুকতে দেবে না। জয় শ্রীরামের অপমান, জয় শ্রীরামের অপমান, জয় শ্রীরামের অপমান, জয় শ্রীরামের অপমান, জয় শ্রীরামের অপমান। কোথায় গেল জয় শ্রীরামের অপমান? জয় শ্রীরামের অপমান কোথায় গেল? পালিয়েছে। জয় জয় শ্রীরাম। মোটরসাইকেল থাকলে ঢোকা ঢোকা যাবে না, পশ্চিমবঙ্গের বিধানসভায় ঢোকা যাবে না। এটা মুসলিম লীগের সরকার চলছে, পালিয়ে গেছে ছুটে, সাইজ করে দেব, হিন্দুর বাচ্চা আমরা, সাইজ করে দেব,
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
সাইজ করে দেব।
এই হিন্দু সম্রাটের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। হিন্দু সম্রাটের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
রাজা পিছিয়ে আয়, রাজা পিছিয়ে আয়, রাজা পিছিয়ে আয়।
ও জিজ্ঞেস করুন না, মমতার চামচাটাকে জিজ্ঞেস করুন, বিমান ব্যানার্জিকে।